মিষ্টি প্রেমিকদের জন্য একটা রাজকীয় স্বাদে সেমাই রেসিপি নিয়ে হাজির হলাম আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা যারা সেমাই অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপিটা। তো চলুন শুরু করা যাক। বাড়িতে খুব অল্প সময়ে এবং মেহমান আপ্যায়নের জন্য এই ডেজার্টটা আপনারা তৈরি করতে পারবেন। সেমাই তৈরির জন্য প্রথমে আমি একটি কড়াইয়ে এক লিটার পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুইটা এলাচ আর দুই তিন টুকরা দারুচিনি। এখন অল্প পরিমাণে কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা আমি পানিতে প্রায় দশ মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম, ওইটাই এখন এই দুধের ভিতর অ্যাড করে দিয়েছি। এবার দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন দুধটা প্রায় বলক আসা শুরু হয়েছে। এই ফুটন্ত অবস্থায় এর ভিতর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখানে চিনির পরিমাণটা আপনাদের নিজেদের উপর। আমি যেহেতু মিষ্টি খুব বেশি পছন্দ করি না, এই জন্য অল্প পরিমাণে চিনি দিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। যেহেতু দুধটা ফুল ক্রিম লিকুইড দুধ, তাই আমি এটাকে বেশি সময় চুলার উপর রেখে টানাবো না। এই অবস্থাতে আমি দুধটাকে চুলা থেকে একটু নামিয়ে রাখছি। অন্যদিকে বাকি প্রসেসগুলো আপনাদেরকে দেখিয়ে দেই। আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এর ভিতর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সেমাই। আমি হাফ কাপ করে দুইবার সেমাইটা ব্যবহার করেছি। এই সেমাইটা মূলত প্যাকেটে ভাজাই থাকে, তারপরেও আমি সামান্য পরিমাণ একটু ভেজে নেব। এবার চুলার আঁচটা লোতে রেখে আমি এই সেমাইটাকে প্রায় তিন থেকে চার মিনিট খুব সাবধানে ভেজে নেব, যাতে সেমাইটা পুড়ে না যায়। দেখুন সেমাইটা প্রায় ভাজা শেষ। এমন পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে সেমাইটাকে আলাদা একটা পাত্রে ঠান্ডা করতে দেব। অন্যদিকে এই একই প্যানে আমি কিছুটা পরিমাণে কাঠবাদাম এবং চীনাবাদাম ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেলে আমি চীনাবাদামগুলোর খোসা ছাড়িয়ে একটু গুঁড়ো করে নেব এবং কাঠবাদামগুলো একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবার চুলায় আবার সেই গরম করে রাখা দুধটাকে বসিয়ে দিলাম আর চীনাবাদামগুলো অর্ধেক পরিমাণে এই দুধের ভিতর আমি দিয়ে দিচ্ছি। দুধটাকে প্রায় দুই মিনিট মতন চুলায় রাখতে হবে, খুব বেশি সময় রাখা যাবে না। যখনই এরকম বলক আসা শুরু হবে এই পর্যায়ে সে ভাজা সেমাইগুলো দুধের ভিতর দিয়ে দিচ্ছি। সেমাইগুলো দেওয়ার পরে দুধটাকে চুলায় দুই মিনিটের বেশি সময় রাখবেন না, তাহলে সেমাইটা অতিরিক্ত কুক হয়ে যাবে। আমি একটু সামান্য পরিমাণে নাড়াচাড়া করার পর চুলাটা অফ করে দিলাম। দেখুন সেমাইটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা পারফেক্টভাবে সেমাইটা রান্না হয়েছে। এভাবে করে আপনারা অবশ্যই বাসায় একটু ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।